4, 3, 2, 1, start. Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। Panchanan Pramanik আর একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো কোথা থেকে দেখছি আমার বন্ধুরা, যে যেখান থেকে দেখছো সবাইকে স্বাগতম আমার মিষ্টি বন্ধুরা আমার নতুন ব্লগে। তো চলে এলাম সকাল সকাল, দেখো ব্রাশ ট্রাশ করে নিচ্ছি, ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট করে নিয়ে ব্রাশ করতে ছেলে মেয়েরা সব স্কুলে চলে গেছে। তো আমি এদিকে দেখো স্নান টান করতে যাব, তো ব্রাশ করছি, ব্রাশ ট্রাশ করে নিয়ে চলে এলাম সোজা বাথরুমে। তো দেখো সোজা বাথরুমে চলে এলাম, বাথরুমে স্নান করবো। আগে ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে আর একটুখানি ভালো করে ফ্রেশ হয়ে নিচ্ছি একবার, তারপরে স্নান করব। তো ভালো করে দেখো, আবার আমার একটা কি অভ্যেস জানো তো, ভালো করে ব্রাশ ট্রাশ করে একবারে মুখ টুক ধুয়ে ভালো করে একটু মুখ টুকগুলো একটু দেখে নেবো পরিষ্কার হয়েছে কি না, তারপরে স্নান করব। তো দেখো ভালো করে মুখ টুকগুলো পুছে নিয়ে আবার একটুখানি আমি বাথরুমে এসেছিলাম। তো এসে দেখো স্নান টান করে নিয়ে চলে গেলাম সোজা আমার গোপাল সোনাকে উঠাতে। দেখো আমার গোপাল সোনা ঘুমিয়ে আছে মশারির ভিতরে। আহা কি মজা, কি মজা, কি মজা, কি আনন্দ। আমাকে না সব থেকে ভালো লাগে গোপাল সোনাকে ঘুম থেকে তুলতে। কেন বলো তো, কোনো বায়না নেই, কোনো ঝামেলা নেই। গোপাল সোনাকে একটু আদর করলেই গোপাল সোনা উঠে যাবে। গোপাল সোনা উঠে পড়ো তাড়াতাড়ি, তাড়াতাড়ি উঠে পড়ো আমার গোপাল সোনা। তো দেখো কত মজা করে ঘুমোচ্ছে, তার বাবা কত সুন্দর করে বিছানা করে দিয়েছে দেখো। তো গোপাল সোনাকে ঘুম থেকে উঠিয়ে মুখ টুক ধুইয়ে এবারে তাকে একটু জল বাতাসা খাইয়ে দিচ্ছি। তো আমার গোপাল সোনা তো বাতাসা মিষ্টি জিনিস খেতে খুব পছন্দ করে। তো দেখো তাকে ঘুম থেকে উঠিয়ে তাকে এটা করে দিয়ে আমি এবারে অন্য কাজ করব। তো আমি বলি আগে আমার গোপাল সোনাকে উঠিয়ে তারপরে কাজ করব। তো মিষ্টি বন্ধুরা তোমরা দেখতে থাকো আমার সকাল সকাল কি কাজ করি, সকাল থেকে আমার কি ডিউটি, একই ডিউটি প্রত্যেক দিন, কিন্তু ওটাই আমাকে সব দিন করতে হবে। তো ওদিকে আমার গোপাল সোনাকে স্নান করাচ্ছি, দেখো জল মিষ্টি খাওয়ালাম, তো এবারে গোপাল সোনাকে স্নান করাবো। তো এইভাবে আমি একটা মাথায় তুলসী পাতা দিয়ে তারপরে দেখো জলের মধ্যে তুলসী পাতা, ফুল সব কিছু, গঙ্গা জল, মধু সব কিছু দিয়ে আমি আমার গোপাল সোনাকে স্নান করাই। এইরকম একটা বড় গামলার মধ্যে রেখে তারপরে স্নান করাই। তো আমার গোপাল সোনা খুব খুশি হয় আর আমাকে খুব ভালো লাগে। যতক্ষণ না গোপাল সোনাকে স্নান করাবো ততক্ষণ শান্তি নেই। তবে আজকে পূর্ণিমা, পূর্ণিমার দিনে আমি কিন্তু ভিডিওটা মানে আমার ভিডিওটা রেডি হয়েছিল, ভিডিওটা দিতে পারছিলাম না, অনেকটাই সমস্যা হয়েছিল। তো পূর্ণিমার দিনে আমি দেখো বন্ধুরা, তো আমি ওকে স্নান করিয়ে দিচ্ছি আগে ভালো করে ফুল জল, দেখো কত সুন্দর সব কিছু দিয়ে আমি আগে স্নান করিয়ে দিচ্ছি। স্নান করানোর পর তারপরে আমি এ করবো। দেখো ভালো করে স্নান করিয়ে দিচ্ছি।
আর একটু দেখো কেমন সুন্দর করে স্নান করিয়ে দিচ্ছি আমার গোপাল সোনাকে। তো আমার গোপাল সোনা জলে স্নান করালে আমাকে খুব ভালো লাগে। আর দেখো স্নান করানোর পরে আমি আমার গোপাল সোনাকে তার তোয়ালা দিয়ে ভালো করে মুছিয়ে নিচ্ছি। ভালো করে মুছানোর পর জামা কাপড় পরাবো, সব ড্রেস পরাবো। তো দেখো এইরকম করে আমার গোপাল সোনাকে স্নান করাই। তো এইভাবে আমার গোপাল সোনাকে একটু আদর করে দিতে হয়। কত আমার গোপাল সোনার অনেক বায়না, তাকে ভালো করে আদর করতে হবে, যত্ন করতে হবে। আর এদিকে দেখো এইভাবে আমি প্রত্যেক দিন জামা কাপড় এইভাবে পরাই তাকে। স্নান করানোর পর এইভাবে তাকে জামা কাপড় সব পরানো হয়। তো সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতেছি। তো এইভাবে আমি জামা কাপড় পরাই তাকে। তো আমার গোপাল সোনা খুব খুশি এখানে তাকে স্নান করানোর পরে এইভাবে তাকে, আর আমাকে তো খুব ভালো লাগে। আর এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল বন্ধুরা। আর এই দেখো একটা একটা করে গয়না কিনছি আমার গোপাল সোনার জন্য, কেন পুজো আসছে সামনে, একটা একটা করে কিনে রাখতে হবে। যেমন আমরা আমাদের ছেলে মেয়েদের জন্য একটা একটা করে জামা কাপড় কিনে রাখি। আমাদের মধ্যবিত্ত পরিবারে কি হয়, একসঙ্গে তো আর মোটা টাকা নিয়ে যেয়ে বাজারে কিনতে পারা যায় না, একটা একটা করে সংগ্রহ করতে হয়। তো পুজো সামনে আসছে, মানে আর বেশি দিন সামনেই একদম, আর কয়েকটা দিন বলতে গেলে। আর এবারে কেনাকাটা সবাই শুরু করে দেবে। তো এবারে আমার গোপাল সোনার জন্য প্রথম স্টার্ট করেছি একটু একটু করে জিনিস কিনতে। তো আমার গোপাল সোনাকে দিয়ে স্টার্ট করলাম, কয়েকটা গয়না কিনেছি এইসব। আর এইভাবে দেখো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের সঙ্গে তো সব কিছুটাই সুখ দুঃখের কথা শেয়ার করি, তো এটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কিভাবে দেখো আমি একটা একটা করে সংগ্রহ করছি আমার গোপাল সোনার জন্য। তো এইভাবে স্নান করিয়ে আমি দেখো সব কিছু করলাম। তো পূর্ণিমা যেহেতু আজকে আমার ব্রাহ্মণ আসেনি বাড়িতে, কেন কি ব্রাহ্মণ আসেনি, ব্রাহ্মণের শরীর খারাপ হয়েছে, জ্বর শরীর খারাপ, তার জন্য ব্রাহ্মণ আসতে পারেনি। তো তার জন্য আমি বাড়িতে চিরাভোগ ব্রাহ্মণকে ফোন করা হয়েছিল, ব্রাহ্মণ বলছে তুমি বাড়িতে পুজো করে দাও, আমি তোমাদেরকে বলছি। তো দেখো ফল টল নিয়ে এসেছিলো, আর এদিকে চিড়ে ভোগও দিয়েছি গোপাল সোনার জন্য আর আমার রাধারানীর জন্য, রাধা মাধবের জন্য। এক জায়গায় রেখে আমি গোপাল সোনাকে আর রাধা মাধবকে ভোগ লাগিয়েছি। এইভাবে চিড়ে ভোগ দিয়েছি আর তুলসী পাতা দিয়েছি, ঘি আর যা যা উপকরণ লাগে সব কিছু দিয়ে আমি পুজো করেছি। আর এদিকে আমাদের তুলসী মঞ্চ আছে, হরি মন্দির তোমাদেরকে আগেই মানে দেখিয়েছিলাম, হয়তো অনেক বন্ধুরা দেখোনি। তো দেখো এইখানে আমি হরি মন্দিরে একটু পুজো করে দিচ্ছি, আর এখানে বাতাসা দেবো, সব কিছুই দেবো, দিয়ে আমি এখানে পুজো করব। তো বন্ধুরা সঙ্গে থাকো, আর যারা নতুন বন্ধু দেখছো অবশ্যই কিন্তু তোমরা বেল নোটিফিকেশানটা অল করে রাখবে, যাতে তোমরা ফার্স্ট ভিডিও দেখতে পাবে। অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখবে। তো এইভাবে আমি আমার প্রত্যেক দিনের কাজ করি। তো আজকে একটু বেশি করছি, কেন আমার ব্রাহ্মণ বাড়িতে আসেনি পুজো করার জন্য, আজকে পূর্ণিমা, আর ওনার শরীর খারাপ, তাই না? সবাই শরীর খারাপ হলে সবাইয়ের কষ্ট হয়, তো ব্রাহ্মণের হয়েছে, এখন কি করা যাবে? আমার গোপাল সোনাও জানে যে আজকে কেউ আসেনি যখন আমার মা করছে পুজো।
তো এইভাবে আমি পুজোটা সেরে নিয়ে তারপরে আমি রান্নাবান্না করব। তো এদিকটা না করলে ওদিকে আমি যেতে পারবো না, তো এই জন্য আমার গোপাল সোনাকে আগে স্নান করিয়ে আগে তার পুজো, আমার রাধা মাধবের পুজো, সবার কিছু কাজ টাজ করে নিয়ে তারপরে আমি অন্য কাজ করব। তো বন্ধুরা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতেছি, তোমরা অবশ্যই দেখো ভালো করে। হ্যাঁ অবশ্যই বন্ধুরা, তোমরা কিন্তু স্কিপ করে ভিডিওটা দেখো না, পুরো ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবে, তাহলেই কিন্তু তোমরা সব কিছুটাই বুঝতে পারবে আর খুব মজা নিতে পারবে আমার গোপাল সোনাকে কীভাবে আমি সেবা করি। তো এইভাবে আমার দেখো দই, মানে দই নয়, দুধ, চিড়ে, ঘি, চিনি, বাতাসা এইসব আর এলাচ এইসব দিয়ে আমার গোপাল সোনা চিড়ে ভোগ করেছি। তো আমার গোপাল সোনা চিড়ে ভোগ খাচ্ছে। তো এই দেখো, এটা হচ্ছে পূর্ণিমার দিনের আমার ভিডিও। তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো অনেক বড় ভিডিও হয়ে যায়, তাই তোমরাও অনেক বলো যে এত বড় বড় ভিডিও দিলে আমাদেরও সমস্যা হয়, তার জন্য দেখো ছোট ভিডিও দিয়েছি। তো ওদিকে দেখো পুজো টুজো কমপ্লিট করে রান্না করলাম, রান্না করে আমার গোপাল সোনাকে ভোগ খাওয়াচ্ছি। তো আমার গোপাল সোনাকে এইভাবে আমি ভোগ খাওয়াই, যেভাবে আমার ছেলেকে সেবা করি সেইভাবে দেখো আমার গোপাল সোনাকেও সেবা করছি। তো আমি রান্না টান্না করে আমি গোপাল সোনাকে খাওয়াচ্ছি। এরকম করে আমি রান্না টান্না করেছি। দেখো যা রান্না করেছি সব নিয়ে বসে গেছি আমার গোপাল সোনা কতটা খাবে খাক। তো এইভাবে আমি গোপাল সোনাকে আমি ভাত খাওয়াই। তো দেখো খাওয়ানো হয়ে গেছে, এবারে আমি মুখ টুক ধুয়ে দিব। মুখ টুক ধুয়ে পরিষ্কার করে একটু স্পিড করেছি বন্ধুরা, কেন কি না করলে অনেকটাই বড় হয়ে যায়, অনেকটা সমস্যা হয়, তার জন্য স্পিড করেছি। তো আমার সারাদিনে এইভাবে আমার সময়টা কেটে যায় আমার।
তো এখানে দেখো বালি টালি পড়ে আছে, লোক কাজ করছে। আর এই দেখো কোদাল টদাল রয়েছে। আর এইটা হচ্ছে আমাদের গেট, এই যে আমাদের গেট। আর এখান থেকে বেরোলেই যেসব কাজ চলছে, উপরেও কাজ চলছে, একটু একটু করে কাজ চলছে। যখন জিনিসপত্র কেনা হয় তখনই নিয়ে এসে কাজ হয়, আবার কতদিন বন্ধ থাকবে হয়তো, সবসময় লেবার মিস্ত্রি পাওয়াও যায় না। তো দেখতে থাকো, আরও কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো বন্ধুরা চলে এলাম সারাদিনের পরে বিকেলে সন্ধেবেলায়। তো দেখো লাইট জ্বলছে আর ফ্যান তো 24 ঘন্টা ঘুরতে থাকে। আর মেয়ে দেখো ওদিকে টিউশন থেকে চলে এসেছে, ফোন ঘাঁটছে ফোনে, মানে আমার ভিডিও আপলোড থেকে সব কিছুটাই আমার মেয়েকে দিই পড়াশোনার ফাঁকে। যখন পড়াশোনা হয়ে যায় মেয়ে আমার আপলোড করে দেয়, কেন আমার সময় হয়ে ওঠেনি, আমি এদিকে ভিডিও বানাবো, এদিকে বাচ্চাদের রান্না বান্না সব কিছু করা, আবার সব কিছু বাড়ির কাজ করা, এই জন্য আমার সময় হয়ে ওঠেনি। মেয়েটা একটু পারে তাই মেয়ে করে দেয়। তো সঙ্গে থাকো। এখন আমি একটু পায়েস বানিয়েছি আমার গোপাল সোনার জন্য, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো পায়েস বানিয়েছি আমার গোপাল সোনার জন্য বিকেলবেলায়। আমার সোনা গোপাল সোনা খাবে। দেখো
তো এটা আমার গোপাল সোনাকে ভোগ লাগাবো এখন। তো গোপাল সোনাকে এখন ভোগ লাগাবো। গোপাল সোনাকে সন্ধ্যেবেলায় মানে বিকেলবেলায় রান্নাটা করে রাখি, সন্ধ্যাবেলায় ভোগ লাগাই। তো গোপাল সোনা আবার ঘুমিয়ে পড়বে। তো চলো গোপাল সোনাকে ভোগটা লাগিয়ে দিই, তারপরে তোমাদের কাছে এসে আবার গল্প করবো।
হাতটা নিয়ে রাখা, আমাকে দেখা যাচ্ছে।
চলে এলাম, গোপাল সোনাকে পায়েস ভোগ লাগালাম, গোপাল সোনাকে ঘুম পাড়ালাম, তো সব কিছুটা করলাম, সন্ধেবাতি দিলাম, সব কিছু করলাম। তো সঙ্গে থাকো, আর বেশি বড় করব না ভিডিওটা। তো হ্যাঁ, একটাই কথা বলবো, তোমরা কিন্তু স্কিপ করে দেখো না, ফুল ওয়াচ করে দেখো। তো তাহলে কী হবে জানো তো, তোমাদেরও ভালো, আমাদেরও ভালো। আর আমি তোমাদের পাশে অবশ্যই আছি। আর তোমরা যদি আমার ভিডিওটা ফলো করো, অবশ্যই তোমাদের পাশে আমি থাকবো। তো হ্যাঁ, অবশ্যই তোমরা স্কিপ করে দেখো না। আর ভিডিও শুরুতেই কিন্তু একটা করে লাইক দিয়ে দেখতে থাকো, আরও ভালো লাগবে। আর দেখো, অনেক কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়, সারাদিন সংসারের কাজ করে সেই কাজটাই তোমাদের সামনে ফুটিয়ে তুলছি যে আমি সারাদিন কি কাজ করি আর বাড়িতে কি কাজ হচ্ছে, এটাই তোমাদের সামনে তুলে ধরছি। তো সঙ্গে থাকো। আর অবশ্যই আমার গোপাল সোনাকে মিস করলে হবে না। আমার গোপাল সোনা তো আমার গোপাল সোনা সবসময় আমার পাশে থাকবে, সবসময় তোমাদেরও পাশে থাকবে। অবশ্যই তোমরা পাশে থাকো। আর রাত্রে রান্না বান্না বলতে ওই রুটি বানাবো, রুটি আর আলুর দম বানাবো, এটাই বানাবো। তো আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে গেছে অলরেডি। আর এদিকে দেখো আমার মেয়ে পড়তে বসেছে, ছেলে একটু বাজারে গেছে তার বাবার সঙ্গে। তো এই পর্যন্তই রাখলাম, দেখা হবে আবার নতুন ভিডিওর সঙ্গে, নতুন ব্লগের সঙ্গে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো টাটা, বাই বাই। আর আমার সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ব্লগে। টাটা।